ওরা নানাভাবে হুমকি দেয় যে
কুমিল্লার মুরাদনগর নুরুন্নাহার বালিকা বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী ফারজানা আক্তার রুবাইয়া স্থানীয় কিছু বখাটে দুর্বৃত্ত সম্প্রতি তাদের বাড়িঘরে হামলা চালায়। এতে তার বাবা মা সহ 6 জন আহত হয়। এরপর থেকে নিয়মিত হুমকি দিচ্ছে বখাটেরা। স্থানীয়ভাবে প্রভাবশালী এসব বখাটের ভয়ে ঘর থেকেই বের হতে পারছে না মেয়েটি।
স্কুলে গেলে তুইলা নিয়ে যাইব বা পরীক্ষা দিতে দিব না ওরা। এর মধ্যে ওরা স্কুলে গেছে, যাই বল স্কুলের ভিতরে ঢুকছে, ঢুকে একটা ছেলেরে দেখাইতেছে যে এই মেয়েটা।
30-35 বছরে আমরা কোনোদিন এই ধরনের ঘটনা আমরা দেখছি না।
এরা অনেক অত্যাচার করছে, অনেক মারধর করছে।
রুবাইয়া স্কুলে যেতে পারে না, বিভিন্নভাবে হুমকি দিতেছে যে উঠায় নিয়ে যাইব, আরো দেখা দিব, আরো রক্তের বন্যা বয় দিব।
হামলাকারী বখাটেদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং রুবাইয়ার নিরাপত্তার দাবি জানিয়েছেন শিক্ষক, সহপাঠী ও প্রতিবেশীরা।
আমাদের ফ্রেন্ড রুবাইয়া যায় আমাদের সাথে নিরাপত্তার সাথে পরীক্ষা দেখ।
আমরা যেন নিরাপদে পরীক্ষার কেন্দ্রে যেতে পারি এবং নিরাপদে পরীক্ষা দিয়ে বাসায় ফিরতে পারি।
যারা ইভটিজার তারা তাকে হুমকি দিয়েছে এবং তার পরীক্ষা দেওয়াটা এখন একটা হুমকির মুখে, এটা যেন প্রশাসন দেখেন।
রুবাইয়া সহ সব এসএসসি পরীক্ষার্থীর নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
তার পরীক্ষা দেওয়ার জন্য যতটুকু সার্বিক নিরাপত্তা বিধান নিশ্চিত করা সেটা আমরা করব।
মেয়ে পরীক্ষার্থীদের নিরাপত্তার জন্য আমরা নিশ্চিদ্র নিরাপত্তার ব্যবস্থা নেব এবং যখনই অভিযোগ আসবে বা আগেভাগেই যদি অভিযোগ আসে তাহলে আমরা আগেভাগে ব্যবস্থা নেব।